আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবতিদায়ী পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের আদ দুরুসুল আরাবিয়্যাহ বইয়ের আরবি প্রথম পত্র বইয়ের অষ্টম পাঠ ক্লাস করছি। অষ্টম পাঠ আদ-দারসুস সামিন, সামিন অষ্টম, আদ-দারসুস সামিন অষ্টম পাঠ। আশা করছি তোমরা পেছনের পাঠগুলো দেখছো এবং এর মাধ্যমে এই বইয়ের উপরে তোমার দক্ষতা বাড়িয়ে নিচ্ছ। এই পাঠের নাম হলো রেদার রব ওয়া সাখাতুহু। রেদার রব ওয়া সাখাতুহু। রেদা সন্তুষ্টি, রব রবের, রেদার রব রবের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি, ওয়া সাখাতুহু ওয়া এবং সাখাতুহু তার অসন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি এবং অসন্তুষ্টি বিষয়ক একটি গল্প পড়বে তোমরা। গল্পটি পড়ার লক্ষ্য হবে একদিকে আরবি ভাষা শেখা, আরবি শব্দ শেখা, নতুন বাক্য জানা, পাশাপাশি কিছু জ্ঞান লাভ করা। কানা ফি বানি ইসরাইল, কানা ছিল, ফি মধ্যে, বানি ইসরাইল বনি ইসরাইলদের, কানা ফি বানি ইসরাইল বনি ইসরাইলের মধ্যে ছিল, সালাসাতুন তিনজন, সালাসাতুন তিনজন ব্যক্তি, আবরস, আবরস কুষ্ঠরোগী, ওয়া আকরা টাক টেকো মাথা বা টাক মাথার এক লোক, আকরা টাক মাথা, ওয়া আ'মা এবং অন্ধ। তো বনি ইসরাইলে তিনজন ব্যক্তি ছিল, একজনের ছিল কুষ্ঠরোগ, সারা শরীরে চামড়ায় বিভিন্ন রকম অসুখ ছিল, একজন ছিল টাক মাথা, তার মাথায় কোনো চুল ছিল না, আর একজন ছিল আমা বা অন্ধ, যে দেখতে পেত না। আরাদাল্লাহু আইয়াবতালিয়াহুম, আরাদা চাইলেন, ইচ্ছা করলেন, আল্লাহু, আল্লাহু দেখো হাই পেশ হয়েছে, কারণ আল্লাহ শব্দটা এখানে ফাইল বা কর্তা, আরাদা ফেলের কর্তা। আরাদাল্লাহু আল্লাহ তাআলা চাইলেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলেন, আইয়াবতালিয়াহুম, আইয়াবতালিয়া পরীক্ষা করতে, আইয়াবতালিয়া পরীক্ষা করতে, হুম তাদেরকে, আইয়াবতালিয়াহুম তাদেরকে পরীক্ষা করতে। আরাদাল্লাহু আইয়াবতালিয়াহুম আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। ফাবাআসা ফাবাআসা, ফা অতঃপর, বাআসা পাঠালেন, প্রেরণ করলেন, ইলাইহিম তাদের কাছে, ওই তিনজন রোগীদের কাছে, কুষ্ঠরোগী, অন্ধ এবং টাক মাথায় তিনজন লোকের কাছে আল্লাহ তাআলা পাঠালেন। কাকে পাঠালেন? মালাকান, একজন ফেরেশতা। মালাকান, দেখো কাফে তার জবর হয়েছে, এর কারণ হলো এটা মাফউল, অবজেক্ট। ফাবাআসা ফেলের অবজেক্ট। আল্লাহ পাঠালেন, কাকে পাঠালেন? মালাকান, একজন ফেরেশতা। ফাআতা, সে আসলো, অতঃপর সে আসলো আল আবরাস, কুষ্ঠরোগীর কাছে। ফাআতাল আবরাস, সে কুষ্ঠরোগীর কাছে আসলো। ফাকালা, ফাকালা, ফা অতঃপর ক্বালা বলল, ফাকালা এরপর সে বলল, আইয়ু শাইইন, আইয়ু শাইইন কোন জিনিস, আইয়ু কোন, শাইইন জিনিস, আইয়ু শাইইন কোন জিনিস, আহাব্বু অধিক প্রিয়, আহাব্বু অধিক প্রিয়, ইলাইকা তোমার কাছে। তাহলে ফেরেশতা আসলো, ফেরেশতাকে আল্লাহ তাআলা ওই তিন ব্যক্তির কাছে পাঠালেন। সে ফেরেশতা প্রথম আসলো কুষ্ঠরোগী আবরাসের কাছে, এরপর তাকে জিজ্ঞেস করলো আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, এই ভাই তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? ক্বালাল আবরাস, ওই কুষ্ঠরোগী বলল, জিলদুন হাসান, জিলদুন চামড়া, স্কিন, হাসান সুন্দর। যেহেতু তার চামড়ায় অসুস্থতা ছিল, শরীরে চামড়ায় বিভিন্ন ধরনের অসুখ ছিল, এই জন্যে তার কাছে পছন্দের জিনিস ছিল জিলদুন হাসান, সুন্দর চামড়া। ফামাসাহাহু, ফা অতঃপর, মাসাহা মুছে দিলেন, হু তাকে, তার গায়ে হাত বুলিয়ে দিলেন। ফামাসাহাহু তার গায়ে হাত বুলিয়ে দিলেন, তার মানে কুষ্ঠরোগীর গায়ে হাত বুলিয়ে দিলেন ফেরেশতা। ফাযাহাবা আনহু বারাসুহ, ফাযাহাবা অতঃপর চলে গেল, আনহু তার শরীর থেকে, বারাসুহ তার কুষ্ঠরোগ। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিল আর এতে তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। ওয়া উতিয়া, ওয়া উতিয়া এবং তাকে দেয়া হলো, ওই ব্যক্তিকে দেয়া হলো, জিলদান চামড়া, হাসানান সুন্দর। ওয়া উতিয়া জিলদান হাসানান, ওই লোকটাকে সুন্দর চামড়াও দিয়ে দেয়া হলো, আল্লাহ তাআলা দিলেন। ফাকাল, এরপরে ফেরেশতা বলল, আইয়ুল মালি আহাব্বু ইলাইক, আইয়ু কোন, আল মাল মাল, আইয়ুল মাল কোন জিনিস, কোন মাল, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কাল সে বলল, আল ইবিল, আল ইবিল উট, উট আমার কাছে খুব প্রিয়। ফাউতিয়া নাকাতান উশারা, ফাউতিয়া তাকে দেয়া হলো, ফাউতিয়া অতঃপর তাকে দেয়া হলো, নাকাতান উট, উশারা 10 মাসের গাভীন, তাকে 10 মাসের গাভীন একটি উট দিয়ে দেয়া হলো, যে উটটা দ্রুতই বাচ্চা দিবে। 10 মাসের গাভীন একটি উট দেয়া হলো, নাকাতান উশারা। ফাকাল, এরপরে ফেরেশতা বলল, বারাকাল্লাহু লাকা ফিহা, বারাকাল্লাহ আল্লাহ তাআলা বরকত দিন, লাকা তোমার জন্য, ফিহা এর মধ্যে, এই উটের মধ্যে। ফাআতাল মালাকু, ফাআতা অতঃপর এলো, মালাকু ফেরেশতা। দেখো কে আসছে? ফেরেশতা আসছে, ফেরেশতা সাবজেক্ট ফাইল, এই জন্যে এরাবের অক্ষরে কু হয়েছে, কু মালাকু রফা হয়ে দম্মা হয়েছে। ফাআতাল মালাক, মালাক বলল, ফেরেশতা বলল, আল আকরা কুষ্ঠ রোগীকে, আল আকরা একে টাক মাথার লোকটাকে। ফাআতাল মালাক ফেরেশতা এলো, আল আকরা টাক মাথার লোকটিকে। দেখো এখানে মালাকু পেশ হয়েছে, আবার আকরা জবর হয়েছে, কারণ হলো মালাকু হলো এখানে সাবজেক্ট বা ফাইল, আসা কাজের ফাইল হলো মালাক। কে এসেছে? ফেরেশতা এসেছে। কার কাছে এসেছে? আকরা টাক মাথার লোকটির কাছে, এই জন্য এটা হলো, এটা জবর হয়েছে। ফাকাল অতঃপর ফেরেশতা বলল, আইয়ু শাইইন কোন জিনিস, আহাব্বু ইলাইকা তোমার কাছে বেশি প্রিয়। কাল সে বলল, ওই আকরা টাক মাথার লোকটি বলল, শারুন হাসান সুন্দর চুল, সুন্দর চুল আমার কাছে অনেক প্রিয়, কারণ আমার কোনো চুল নেই। ফামাসাহাহু এরপরে ফেরেশতা তাকে মাসেহ করে দিল, হাত বুলিয়ে দিল। ফাউতিয়া শারন হাসানা, ফাউতিয়া তাকে দেয়া হলো, আল্লাহ তাআলা তাকে দিলেন, শারন হাসানা, শারন চুল, হাসানা সুন্দর। ফাউতিয়া এই ভার্বের মাফউল বা অবজেক্ট হলো শার, এই জন্য শারন হয়েছে, হাসানান হয়েছে। ফাউতিয়া শারন হাসানা তাকেও সুন্দর চুল দেয়া হলো। ফাকাল অথবা সে বলল, আইয়ুল মালি আহাব্বু ইলাইক, আইয়ুল মাল কোন জিনিস, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কাল সে বলল, আল বাকার গাভী। ফাউতিয়া বাকারাতান হামিলাহ, ফাউতিয়া তাকে দেয়া হলো, বাকারাতান হামিলাহ, বাকারাতান একটি গাভী, হামিলা গাভীন, একটি ভরন্ত বা গাভীন গাভী দেয়া হলো। ফাকাল ফেরেশতা বলল, বারাকাল্লাহু লাকা ফিহা আল্লাহ তাআলা তোমাকে এতে বরকত দিন।
সুম্মা অতঃপর, আতাল মালাক, আতা এলো, আল মালাক, আল মালাকু ফেরেশতা, আতাল মালাকু ফেরেশতা এলো, আল আমা অন্ধ লোকটির কাছে। সুম্মা আতাল মালাক আল আমা, এরপরে ফেরেশতা অন্ধ লোকটির কাছে আসলো। ফাকাল, এরপরে বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, আইয়ু শাইইন কোন জিনিস, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কাল, সে বলল, আল গানাম, আল গানাম বকরি, বকরি আমার কাছে প্রিয়। ফাউতিয়া, ফাউতিয়া অতঃপর তাকে দেয়া হলো, শাতান ওয়ালিদাহ, শাতান বকরি, ওয়ালিদা গাভীন, একটি গাভীন বকরি তাকে দেয়া হলো। ফান্তাজা হাযানি ওয়া ওয়াল্লাদা হাযা, ফান্তাজা বাচ্চা দিল, হাযানে এ দুটো, ওয়া ওয়াল্লাদা হাযা এবং অন্যটিও তো বাচ্চা দিল, তিনটাই বাচ্চা হলো। ফাকানা লিহাযা ওয়াদিন ওয়া মিন ইবিলিন, ফাকানা হলো, লিহাযা একজনের জন্য, ওয়াদিন পুরো একটি উপত্যকা ভরা, মিনাল ইবিল, মিনাল ইবিল উটের। একজনের এত, যাকে উট দেওয়া হয়েছিল তার এত উট হলো যে মনে হলো যেন একটা উপত্যকা, একটা মাঠ ভরে গিয়েছে তার। ফাকানা লিহাযা ওয়াদিন, তার জন্য একটা উপত্যকা ভরে গেল মিনাল ইবিল উটে। ওয়ালিহাযা আরেকজনের জন্য, ওয়াদিন একটি উপত্যকা বা মাঠ ভরে গেল, মিনাল বাকার গাভী বা গরুতে, গরু বা গাভীতেও একটা মাঠ ভরে গেল। ওয়ালিহাযা ওয়াদিম মিনাল গানাম, এবং অন্যজনেরও, ওয়ালিহাযা অন্যজনের জন্যেও মাঠ ভরে গেল, ওয়াদিন একটি মাঠ ভরে গেল, মিনাল গানাম বকরিতে। তাহলে ফেরেশতা তাদেরকে যে উপহার দিয়েছিল তাতে এত বাচ্চা হলো যে তাদের এক একটা এলাকা ভরে গেল। সুম্মাল মালাক আতাল আবরাস, এবারে আল্লাহ আবার পরীক্ষা করার জন্য ওই ফেরেশতাকে আবার পাঠালেন। সুম্মা অতঃপর, আল মালাকু ফেরেশতা, আতা আসলো, আল আবরাস কুষ্ঠরোগীর কাছে, আতাল আবরাস কুষ্ঠরোগীর কাছে আসলো। ফি সুরাতি মিসকিনিন, ফি সুরাতি মিসকিনিন একজন মিসকিনের সুরাতে, গরিব নিঃস্ব মানুষের সুরাতে ফেরেশতা তার কাছে আসলো। ওয়াকালা এবং বলল, কাদ ইনকাতাআত বি আল হিবাল, কাদ ইনকাতাআত বি আল হিবাল।
কদিন কাতাআত বিয়াল হিবাল, কদ ইন কাতাআত শেষ হয়ে গিয়েছে, কদিন কাতাআত শেষ হয়ে গিয়েছে, বি আমার, আল হিবাল পাথেয়, কদিন কাতাআত বিয়াল হিবাল আমার চলার পথের পাথেয় বা খরচ শেষ হয়ে গিয়েছে, ফি সাফারি আমার এই সফরে বা ভ্রমণের মধ্যে, ফালা বালাগালি, ফালা বালাগা আমার পৌঁছার সুযোগ নেই, লি আমার, আলিয়াউম আজকে, ফালা বালাগালি আলিয়াউম আজকে আমার ফিরে যাওয়ার সুযোগ নেই, ইল্লা বিল্লাহ যদি আল্লাহ তাআলা সহায়তা না করেন। তাহলে ফেরেশতা সেই কুষ্ঠরোগীর কাছে গেল, গিয়ে বলল কদিন কাতাআত বিয়াল হিবাল আমার পাথেয় শেষ হয়ে গিয়েছে, চলার পথের খরচ শেষ হয়ে গিয়েছে, ফি সাফারি আমার ভ্রমণে, ফালা বালাগালি আমার সুযোগ নেই, পৌঁছার সুযোগ নেই, আলিয়াম আজকে, ইল্লা বিল্লাহ তোমাদের আল্লাহর সাহায্য ছাড়া। ফাইন্নি আসআলু বিকা, ফাইন্নি নিশ্চয় আমি, আসআলু চাই, আসআলু চাই, বিকা তোমাদের কাছে, ফাইন্নি আসআলু বিকা আমি তোমাদের কাছে চাই, বাঈরুন একটা উট, আতাবাল্লাগু আলাইহি ফি সাফারি আসআলু বিকা আমি তোমার কাছে চাই, বাঈরুন একটি উট, আতাবাল্লাগু আলাইহি ফি সাফারি আমি এই উটে চড়েই আমার সফর করতে চাই। ফাকাল আল হুকুকু কাসীরা, ওই কুষ্ঠরোগী বলল, আল হুকুকু কাসীরা, না আমার এই উটের মধ্যে অনেক মানুষের হক রয়েছে, অনেক মানুষের দায়িত্ব রয়েছে। ফাকাল লাহু, ফেরেশতা তাকে বলল, কান্নি আরিফুকা, আমার মনে হয় আমি তোমাকে চিনতে পেরেছি, চিনি। আলাম তাকুন, তুমি কি ছিলে না, আবরাস কুষ্ঠরোগী, আলাম তাকুন আবরাস, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? ইয়াকজারুকান নাসু ফাকিরান, ইয়াকজারুকান নাসু ফাকিরান, মানুষ তোমাকে কষ্ট দিত। ফাআতাকাল্লাহ, ফাআতাকাল্লাহ, আল্লাহ তোমাকে দিলেন। ফাকাল, এবং এরপরে সে বলল, ইন্নামা ওয়ারিস্তু হাযাল মাল, ইন্নামা নিশ্চয়ই আমি, ওয়ারিস্তু মালিক হয়েছি, হাযাল মাল এই মালের, কাবিরান আন কাবির, কাবিরান আন কাবির পূর্বপুরুষদের থেকে। সে লোকটা বলল, না আমি উট দিতে পারবো না। যখন তাকে বলা হলো, ভাই তুমি তো একসময় কুষ্ঠরোগী ছিলে, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করেছেন, এ সম্পদ দিয়েছেন, তখন সে তা অস্বীকার করলো এবং সে বলল যে না, আমি এই সম্পদ আমার পূর্বপুরুষদের থেকে পেয়েছি। ফাকাল, ফেরেশতা বলল, ইন কুনতা কাযিবান, ইন কুনতা কাযিবান, যদি মিথ্যাবাদী হয়ে থাকো, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, তাহলে তুমি যে অবস্থায় ছিলে আল্লাহ তাআলা তোমাকে সে অবস্থায় ফিরিয়ে দিক। এই লোকটা কুষ্ঠরোগী, তাকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে একটা উট দিয়েছিল। সেই উটের মাধ্যমে বরকত হয়ে তার শত শত উট হয়েছিল। সেখান থেকে একটা তাকে দান করতে বলা হলো, কিন্তু সে দান করলো না, বরং সে বলল যে না, এগুলো আমার আগে থেকেই ছিল, পূর্বপুরুষদের থেকে পেয়েছি। এই জন্য ফেরেশতা তাকে জন্য দোয়া করলো যে তুমি আগে যেমন ছিলা, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, আগে যেমন ছিল আল্লাহ তাআলা তেমন করে দিক। এতে সে আবার আগের অবস্থায় ফিরে গেল। সুম্মা আতাল মালাক, এরপরে ফেরেশতা আসলো আল আকরা, টাক মাথার কাছে। ফাকাল লাহু, এরপরে তাকে বলল, মিসলা মা ক্বালা লিহাদা, মিসলা যেমনটা, মা যা, ক্বালা সে বলেছিল, লিহাদা ওই কুষ্ঠরোগীকে, কুষ্ঠরোগীকে যা বলেছিল তেমন কথাই সে এর কাছে বলল, টাক মাথার লোকটির কাছে এসে বলল। ওয়ারাদ্দা আলাইহি, ওয়ারাদ্দা এবং ফিরিয়ে দিল, উত্তর দিল, আলাইহি তার উপরে, মিসলা মা রাদ্দা আলা হাযা, ওই কুষ্ঠরোগী যেভাবে উত্তর দিয়েছিল এই টাক মাথার লোকটাও একইভাবে উত্তর দিল। সে বলল, না আমি দিতে পারবো না, আমার অনেক দায়িত্ব আছে, অনেক খরচ আছে। এরপরে তাকে যখন মনে করিয়ে দেয়া হলো যে ভাই তোমার তো একসময় তুমি টাক মাথা ছিলে, তোমার কিছুই ছিল না, সেখান থেকে আল্লাহ তোমাকে সুন্দর চুল দিয়েছেন, গাভী দিয়েছেন, আজকে অনেক গাভী হয়েছে, একটা আল্লাহর জন্য দান করো। কিন্তু সে বলল, না, আমি কখনো গরিব ছিলাম না, আমার এই গাভী পূর্বপুরুষদের থেকেই পেয়েছি। সে মিথ্যা বলল। এরপরে ফেরেশতা বলল, ফাকাল, সে বলল, ইন কুনতা কাযিবান, তুমি যদি মিথ্যা বলে থাকো, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, তাহলে আল্লাহ তোমাকে ফিরিয়ে দিন, ইলা ওইদিকে, মা কুনতা তুমি যেখানে ছিলা, যে অবস্থায় ছিলা। এরপরে এই লোকটার সম্পদ নষ্ট ধ্বংস হয়ে গেল। সুম্মা আতাল আ'মা, এরপরে ফেরেশতা অন্ধ লোকটার কাছে আসলো। ফাকাল, এরপরে বলল, ইনকাতাআত বিয়াল হিবাল, ইনকাতাআত শেষ হয়ে গিয়েছে, বিয়াল হিবাল আমার পাথেয়, আমার চলার পথের খরচ, ফি সাফারি আমার সফরে, আমার সফরের খরচ শেষ হয়ে গিয়েছে। ফালা বালাগা লিয়াল ইয়াউম, আজকে আমার ফিরে যাওয়ার সুযোগ নেই, ইল্লা বিল্লাহ আল্লাহর কাছে ছাড়া। সুম্মা বিক, সুম্মা বিক, এরপরে তোমার কাছে আমি এসছি, আস আলুকা আমি তোমার কাছে চাই, আস আলুকা আমি তোমার কাছে চাই, বিল্লাযী তার নামে, রদ্দা আলাইকা বাসারাক যে তোমাকে চোখ ফিরিয়ে দিয়েছে, যে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে, তার নামে আমি তোমার কাছে সহায়তা চাচ্ছি। শাতান, আমি তোমার কাছে একটি বকরি চাচ্ছি। আস আলুকা বিল্লাযী রাদ্দা আলাইকা বাসারাকা শাতান, যে তোমাকে চোখ ফিরিয়ে দিয়েছে তার নামে আমি তোমার কাছে একটি বকরি চাচ্ছি। আতাবাল্লাগু বিহা ফি সাফারি, আমি এটার ব্যবহার করে এটার দিয়ে আমার খরচ মিটিয়ে আমি আমার সফর চালিয়ে যেতে চাই। ফাকাল, এরপর লোকটা বলল, কদ কুনতু আ'মা, আপনি ঠিক বলেছেন, কদ কুনতু আ'মা, আমি অন্ধ ছিলাম। দেখো আগের দুজন স্বীকার করেনি, তারা অসুস্থ ছিল, কিন্তু অন্ধ সে স্বীকার করেছে, কদ কুনতু আ'মা, আমি অন্ধ ছিলাম। ফারাদ্দাল্লাহু ইলাইয়া বাসারি, ফারাদ্দাল্লাহু আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, ইলাইয়া আমার প্রতি, আমার কাছে, বাসারি আমার দৃষ্টিশক্তি, আমি অন্ধ ছিলাম, আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। ফাখুজ, ফাখুজ অতএব নাও, গ্রহণ করো, মা শি'তা তুমি যেটা চাও, তুমি যেটা চাও, যতগুলো চাও নাও, নিয়ে নাও। ওয়াদা মা শি'তা, আর আমার জন্য যে কটা মন চায় রেখে যাও। অন্ধ লোকটি বলল, ভাই আল্লাহ আমাকে চোখ ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ আমাকে সব দিয়েছেন, অতএব তুমি যা চাও, যতগুলো চাও আল্লাহর নামে নিয়ে যাও, আর আমার জন্য যে কটা রাখতে ইচ্ছা করে রেখে যাও। ফাওয়াল্লাহি লা আজহাদুকা আল-ইয়াওমা শাইআন আখাযতাহু, লা আজহাদুকা আল-ইয়াওমা শাইআন আখাযতাহু, তুমি আজকে যেটাই নিবা আল্লাহ সন্তুষ্টির জন্য সেটাই আমি তোমাকে দিব, আমি কোনোটায় বাধা দিব না। ফাকাল, ফেরেশতা বলল, আমসিক রেখে দাও, মালাক, এই আমসিক মালাক তোমার মাল তুমি রেখে দাও, তোমার বকরি তুমি রেখে দাও, আমার নেয়ার প্রয়োজন নেই। ফাইন্নামা বুতুলিতুম, ফাইন্নামা নিশ্চয়ই আমি, উবতুলিতুম তোমাদেরকে পরীক্ষা করেছি, ফাইন্নামা উবতুলিতুম আমি তোমাদেরকে পরীক্ষা করেছি এবং তোমরা পরীক্ষিত হয়েছ। ফাকাদ রাদিয়া, ফাকাদ রাদিয়া আনকা ওয়া সাখিতা ওয়া সুখিতা আলা সাহিবাইক। ফাকাদ রাদিয়া, আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়েছেন, ওয়া সুখিতা এবং বেজার হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, আলা সাহিবাইক তোমার দুই বন্ধুর বা সাথীর প্রতি অখুশি হয়েছেন, কিন্তু তোমার প্রতি খুশি হয়েছেন। আশা করছি পুরো গল্পটা বুঝতে পারছো। এ পর্যন্তই তাহলে আজকে ক্লাস। তোমরা শব্দার্থ এবং বাকি প্রশ্নগুলো করে নিও।